চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় জেলা থেকে সেরা দশে স্থান পেয়েছে দুই ছাত্র। তবে জেলা কোচবিহারের আরেক কৃতি ছাত্র রজনী মোদক। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে তার সাফল্য নজর আকর্ষণ করছে বহু মানুষের। ছোটবেলা থেকেই আর্থিক দুরবস্থার সঙ্গে লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়েছে সে। তাই চলতি মাধ্যমিকে তার ছশো চৌষট্টি নম্বর পাওয়ার পর রীতিমতো খুশি তার পরিবার এবং স্কুলের শিক্ষকেরা।
সারা বছর ধরে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। আমার পড়াশোনার রুটিন যদি আপনি শুনতে চান তাহলে আমি ঘুম থেকে উঠেই পড়াশোনা করতাম, মাঝখানে একটু রেস্ট নিয়ে নিতাম, তারপর আবার বিকেলবেলাটা পড়াশোনা করতাম, তারপরে আবার রাত্রি অবধি পড়তাম। এমন ডাউট হতো না, যেসব বিষয়ে আমার ডাউট হতো সেই ডাউটগুলো আমি স্কুলের স্যারেদের কা- কাছ থেকে গিয়ে সলভ করে নিতাম।
মানে স্কুলের স্যারেদের কাছ থেকে সাহায্য পেয়েছো?
হ্যাঁ, আমি প্রচুর সাহায্য পেয়েছি।
কি পড়তে চাও বা কি নিয়ে পড়তে চাও, কি হতে চাও?
না, তেমন কোনো পরিকল্পনা নেই এখনও, তবে মেডিকেল লাইনে এগোতে চাই।
মেডিকেল লাইনে হতে চাও।
আগামী দিনে রজনী একজন সফল ডাক্তার হয়ে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি তার দারুণ আগ্রহ। গদে বাঁধা নিয়ম করে পড়াশোনা আর পরিশ্রম তার এই সাফল্য এনে দিয়েছে। তার কোনো গৃহশিক্ষক ছিল না, শুধুমাত্র নিজের পড়াশোনা এবং স্কুল শিক্ষকদের সহায়তায় সে এই নম্বর পেয়েছে। সারাদিন সময় ধরে পড়াশোনা করা আর কিছুটা সময় প্রকৃতির মাঝে সময় কাটানো তার নিত্যদিনের নিয়ম ছিল, এমনটাই জানিয়েছেন সে।
ওভাবে দিনমজুরি করি, আবার ওই ভ্যানও চালাই, একটা ভ্যান গাড়ি আছে, ভ্যানও চালাই।
ছেলে ভবিষ্যৎ দিনে মেডিকেল লাইন নিয়ে পড়তে চায়, কতটা সহায়তা করবেন ছেলেকে?
তাই আমার তো যতটা সহায়তা করার আমি একটু চেষ্টা করব আমার শ্রম দিয়ে। কিন্তু এর পাশে যদি একটু সরকার একটু যদি যাই হোক স্কুলকে ভালো করে সবাইকে পাশে দাঁড়ায় তাহলে আমার একটু ভালো হতো।
মানে কোনো ভালো সহৃদয় ব্যক্তি যদি,
পরিবারের আর্থিক দুরবস্থা বারংবার ভাবিয়ে তুলছে পরিবারের সকলকে। রজনীর বাবা পেশাগতভাবে দিনমজুর, কিছু সময় ভ্যান রিক্সা চালান, এই দিয়েই চলে উপার্জন। আর সেই উপার্জনের টাকায় সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাকে। ছেলের সাফল্যে রীতিমতো খুশি রজনীর বাবা। তবে ভবিষ্যৎ দিনে ছেলের পড়াশোনার খরচ নিয়ে বারংবার চিন্তায় পড়তে হচ্ছে রজনীর বাবাকে। ভবিষ্যতে খরচ অনেকটাই বাড়তে চলেছে পড়াশোনার।
আমি নিজের চোখে ওর পরিশ্রমটা দেখেছি এবং আমরা দুজন মিলে একসঙ্গে ডিসকাস করে অনেক কিছুই মানে অনেক প্রবলেম সলভ করেছিলাম। তো ওর অনেক আরও পাওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক পায়নি, কোনো ব্যাপার না। ও যথেষ্ট ভালোই নাম্বার একটা পেয়েছে, তাতে আমি অনেক খুশি। তো ও
আগামীকালে আপনার ভাই মেডিকেল লাইন নিয়ে আরো পড়াশোনা করতে চায় এবং সম্ভবত মেডিকেল লাইন নিয়ে এগোতে চায়, কি বলবেন ছেলে?
এখন জোর করে কারো ঘাড়ে কিছু চাপিয়ে দেওয়া যায় না। এখন ও যে যেটা নিয়ে পড়তে চায় ওকে আমরা সেদিকে সাপোর্ট করবো, অবশ্যই করব।
ভবিষ্যৎ দিনে পড়াশোনার খরচ বাড়তে চলেছে অনেকটাই, আর তাতেই রাতের ঘুম উড়েছে গোটা পরিবারের। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।